আসসালামু আলাইকুম সবাইকে। আজকে হচ্ছে জিকে ইংলিশ ব্যাচে আমরা মুক্তিযুদ্ধের লাস্ট যে সেকেন্ড ফার্স্ট ক্লাস তো করে ফেলছি, আজকে সেকেন্ড ক্লাস অর্থাৎ লাস্ট ক্লাস। এই ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ প্রথমেই আমরা সবচেয়ে হট টপিক পড়ব মুক্তিযুদ্ধের খেতাবপ্রাপ্ত মুক্তিযুদ্ধের সংখ্যা। এইটা আমি আগে পূর্বে এবং বর্তমানে দুইটা পার্টে নিছি। তোমাদেরটা পূর্বেরটা অনেকে কনফিউশন হয়, এটা তোমার মুখস্থ করার দরকার নাই। কনফিউশন হয় বলে আমি কন্ট্রাস্টে ডিফারেন্স করে ছক আকারে পড়াচ্ছি। তোমার অ্যাকচুয়ালি পড়তে হবে হচ্ছে বর্তমান, এইটা হচ্ছে তোমাকে পড়তে হবে। তো এই যে পূর্বের এই টোটাল যেই খেতাব দেওয়া হয়, এইটার প্রকাশ করা হয়েছিল হচ্ছে উনিশশো তিয়াত্তর সাল, তিয়াত্তর সালের পনেরোই ডিসেম্বর। এই সালটার তারিখটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ যে কত তারিখে এটা মেডিকেল আসা কোশ্চেন, কত তারিখে মুক্তিযোদ্ধাদের এই খেতাবটা প্রদান করা হয় লিখিত আকারে দলিল সহ। উনিশশো তিয়াত্তর সালের পনেরোই ডিসেম্বর গ্যাজেট আকারে যেটা আমরা বলি প্রকাশ করা হয়, এবং সেই অনুযায়ী আমাদের মোট বিশ খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধার সংখ্যা ছিল ছয়শো ছিয়াত্তর। তো কাহিনী হয়েছে কিন্তু বর্তমানে তোমার হচ্ছে ছয় জুন দুই হাজার একুশ, সরি ছয় জুন দুই হাজার একুশ, ছয় জুন দুই হাজার একুশ সালে আমাদের চারজনের খেতাব বাদ দেওয়া হয়। আচ্ছা, তো এখন কথা হচ্ছে, তো বাদ দেওয়ার পর বর্তমানে সংখ্যাটা কত আসে? এক নম্বর কথা, আমাদের বীর শ্রেষ্ঠদের মধ্যে কোনো চেঞ্জ আসে নাই, বীর শ্রেষ্ঠদের মধ্যে কোনো চেঞ্জ আসে নাই। বীর উত্তম, বীর বিক্রম, বীর প্রতীক, তুমি পড়বা হচ্ছে ঠিক এরকম করে মাইনাস এক, মাইনাস এক, মাইনাস দুই, এক এক দুই। বীর শ্রেষ্ঠ সাতজনই আছে, তাহলে এরপরে কি হবে? এক এক দুই করে পরিবর্তন হবে। That means বর্তমানে বীর উত্তমের সংখ্যা হচ্ছে সাতষট্টি জন, বীর বিক্রমের সংখ্যা হচ্ছে একশো চুয়াত্তর জন, বীর প্রতীকের সংখ্যা হচ্ছে চারশো ছাব্বিশ থেকে দুই বিয়োগ দিলে হয় চারশো চব্বিশ জন। তাহলে তোমাকে এখন বুঝো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমাকে যদি এখন বলে বর্তমানে খেতাবপ্রাপ্ত বীর উত্তমের সংখ্যা কতজন? সাতষট্টি জন, বীর বিক্রমের একশো চুয়াত্তর জন, বীর প্রতীক চারশো চব্বিশ জন। একদম টানা মুখস্থ করে ফেলো ইনশাল্লাহ, আজকের ক্লাসের পর আর তোমার যেন না গুলায়। তাহলে বলতো যে এখন যদি এখান থেকে চার বিয়োগ দেই, তাহলে বর্তমানে খেতাবপ্রাপ্ত মুক্তিযুদ্ধের সংখ্যা কত? চারশো ছিয়াত্তর মাইনাস চার মানে হচ্ছে ছয়শো ছিয়াত্তর মাইনাস চার মানে ছয়শো বাহাত্তর জন বর্তমানে হচ্ছে খেতাবপ্রাপ্ত মুক্তিযুদ্ধের সংখ্যা। এখন আমি একটা জিনিস তোমাকে একটু সংক্ষেপে বলি, সেটা হচ্ছে যে এই যে সাতজন বীর শ্রেষ্ঠ, এদের মধ্যে থেকে একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন আসে, কতজন সেনাবাহিনী, কতজন সেনাবাহিনী, কতজন ইপিআর, কতজন বিমান বাহিনী, কতজন নৌবাহিনী। খেয়াল করো, সেটা হচ্ছে আমরা এইভাবে পড়বো, মি এন, কি পড়বো? Me N, me N, me N three two one one. কি বলছি? Me and three two one one. খুবই সিম্পল একটা ট্রিক্স। মি অ্যান্ড মি আমি and article three two one one. দেখো মিলিটারি মানে সেনাবাহিনী কতজন ছিল? তিনজন। ইতে কি? ইতে হচ্ছে East Pakistani Rifles, East Pakistan Rifles কতজন? দুইজন। এতে এয়ারফোর্স, এনতে নেভি, দুইজনই ছিল কি এক এক করে, দুইজনেই কি এক এক করে, কারণ স্বাভাবিকভাবে বাংলাদেশের তখন এয়ার ডিফেন্স তারপর নেভি ডিফেন্স এতটা উন্নত ছিল না, সেখানে কম। সবচেয়ে বেশি সেনাবাহিনী, তারপরে যে বাহিনীটা সবচেয়ে বেশি শক্তিশালী ছিল সেটা হচ্ছে ইপিআর, ইস্ট পাকিস্তান রাইফেলস, যেটা পরবর্তীতে বিজিবি রূপান্তরিত হয়, বিডিআর বিডিআর হয়ে বিজিবিতে আসে। যাই হোক, তাহলে ইনশাল্লাহ খেতাবপ্রাপ্ত মুক্তিযুদ্ধের সংখ্যা নিয়ে এখন আর কোনো সমস্যা নাই। And now the master chart of সাতজন বীরশ্রেষ্ঠ। সুন্দর করে ভিডিওটা যারা দেখতেছো পজ করো, পজ করে সুন্দর করে আমার মতো করে একটা নোট করো, ঠিক আছে? ওকে, আশা করি করছো। এখন দেখো আমি এই পাশে আমার মেইন ট্রিক্সটা লিখছি, মেইন ট্রিক্সটা লিখছি এই পাশে সুন্দর করে লেখা আছে, তাই না? খুব সুন্দর করে দেখতেই পাচ্ছ। এখন প্রশ্ন হচ্ছে এটা দ্বারা আমি আসলে কি বুঝাইছি, এটা দ্বারা আমি আসলে কি বুঝাইছি? দেখো একটা ছোট্ট ট্রিক্স, একটা ছোট্ট লাইনের মতো করে আমরা মুখস্থ করব। দেখো আমার সাথে বলো, নায়ক মোস্তফার মতিনুরের দূরে রুহ জাগে। কি বলছি? নায়ক মোস্তফা। কি বলছি? কি বলছি? নায়ক মোস্তফা। বলো বলো, একটু উচ্চারণ করো মুখ দিয়ে। নায়ক মোস্তফার মতিনুরের, নায়ক মোস্তফা, নায়ক মোস্তফা, নায়ক মোস্তফা, কি মোস্তফা? নায়ক মোস্তফা মতিনুর। নায়ক মোস্তফার নাম কি? মতিনুর। নায়ক মোস্তফার আরেক নাম কি? মতিনুর। নায়ক মোস্তফা মতিনুরের দূরে রুহ জাগে। তাহলে নামটা তুমি বুঝতে পারতেছো, নায়ক বলতে কি বোঝানো হয়েছে? ল্যান্স নায়ক। কি বোঝানো হয়েছে? হয়েছে বলো বলো বলো, ল্যান্স নায়ক বোঝানো হয়েছে। তাহলে ল্যান্স নায়ক তুমি যদি বুঝো, ল্যান্স নায়ক একজনই ছিল, কে ছিল? নায়ক বললাম একজনই ছিল, ল্যান্স নায়ক মুন্সি আব্দুর রউফ। এইটা তো তুমি অলরেডি জানো, এইটা একদম সবাই জানে, ল্যান্স নায়ক মুন্সি আব্দুর রউফ। আচ্ছা মোস্তফা, তাহলে তুমি বুঝতে পারতেছো মোস্তফা কামাল। মোস্তফা কি? মোস্তফার পরে কি আসবে? মোস্তফা কামাল। সবাই অন্তত নামটা তো জানো, এইটা একদম কমন, সবাই ছোটবেলা থেকে জানো। এখন মোস্তফা কামালের সবসময় নামের সাথে তাদের পদবিটাও পড়ে ফেলবা, তাহলে বুঝতে পারতেছো পদবিটা এইটাই, ল্যান্স নায়ক তার পদবি, সিপাহী মোস্তফা কামাল, তাই না? সিপাহী, তাহলে এইটাই সিপাহী হচ্ছে তার পদবি। আচ্ছা মতি, মতিতে কি? মতিউর রহমান, মতিউর রহমান, দেখো তো দেখো তো মতি উর রহমান। তাহলে তুমি বুঝতেই পারতেছো যে মতিউরের মধ্যে একটা উর আছে, তাহলে মতিউর কি করবে? উড়বে। উইথ ডিউ রেসপেক্ট, আমি জাস্ট সবসময় আমি রেসপেক্ট দিয়েই আমি তোমাদের সবাই আমাদের রেসপেক্ট দিয়ে বীরশ্রেষ্ঠদের নাম উচ্চারণ করা উচিত, বাট আমরা মনে রাখার জন্য এইভাবে পড়তেছি। উর, উর মানে উড়বে, তাহলে উড়া মানে কি? ফ্লাই করা, তার মানে পদবি কি? ফ্লাইট লেফটেন্যান্ট, ফ্লাইট লেফটেন্যান্ট, এটা আমরা সবাই জানি, ফ্লাইট লেফটেন্যান্ট। আচ্ছা নূর, নূর কি? নূর মোহাম্মদ শেখ, নূর মোহাম্মদ শেখ, নূর নূর মোহাম্মদ শেখ, হ্যাঁ, এই যে শেখ ব্যক্তি, শেখ ব্যক্তি, ইনার পদবি কি থাকবে? ইনার পদবি কি থাকবে? ইনি হচ্ছে ল্যান্স নায়েক, ল্যান্স নায়েক, ল্যান্স নায়েক। এরপর আসে দূর, দূর মানে কি? হামিদুর, হামিদুর কি হামিদুর? সিপাহী হামিদুর। তাহলে পদবি কি? সিপাহী। রুহ, রুহতে হচ্ছে রুহুল আমিন, কি আমিন? রুহুল আমিন। পদবি কি? পদবি তোমার অটোমেটিকলি মুখস্থ হয়ে যাবে, আমি বলতেছি। পদবি হচ্ছে, আমি একটু পরে আসি, জাগেতে হচ্ছে জাহাঙ্গীর, তাই না? জাগেতে কি? জাহাঙ্গীর। জাহাঙ্গীর কি জাহাঙ্গীর? ক্যাপ্টেন জাহাঙ্গীর। ক্যাপ্টেন, আমাদের যেরকম আমরা জাহাঙ্গীর পড়ছি না, নবাব জাহাঙ্গীরের কথা পড়ছি না, আহ জাহাঙ্গীর কথা পড়ছি তো, পড়ছি অবশ্যই। তাহলে জাহাঙ্গীরের সাথে একটা কি ভাইব আছে? রুল রুল টাইপ করতেছে, লিডার লিডার ভাইব আছে। সম্রাট জাহাঙ্গীর পড়ছি, তাহলে লিডিং করে, তাহলে সে হচ্ছে ক্যাপ্টেন, মুখস্থ হয়ে গেছে। আমি তোমাকে একটা সুন্দর একটা জিনিস, আমি পদবিটাও মুখস্থ করে দিব, তার আগে আমরা একটু সেক্টরটা মুখস্থ করি, খুবই গুরুত্বপূর্ণ। লেখো বারোশো আট, এক দুই শূন্য আট, বারোশো আট, আটের অর্ধেক করলে চার, বারোশো আট, চার, রুহুল আমিন দশ সাত। তাহলে তুমি কিভাবে মুখস্থ করবা? বারোশো আট চার দশ সাত, বলো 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 আমার সাথে বলো, বারোশো আট চার দশ সাত, বারোশো আট চার দশ সাত। তাহলে তুমি বুঝতেছো যে এই দশ নাম্বারটা বললাম, আমরা সবাই জানি এটা ছিল হচ্ছে নৌ সেক্টর, এটা কি ছিল? নৌ সেক্টর। তো হান্ড্রেড পার্সেন্ট তাহলে নৌহু রুল রুহুল আমিন এটা কোন বাহিনীর হবে? ইনি কোন বাহিনীর? নৌ বাহিনীর হবে, যেহেতু নৌ সেক্টরে আছে। সো এই নৌ সেক্টরের যে পদবি ছিল সেই পদবি হচ্ছে ইঞ্জিন রুম আর্টিফিশিয়াল। কি বলছি? রুহুল আমিনের পদবি কি ছিল? ইঞ্জিন রুম আর্টিফিশিয়াল বা squadron engineer, squadron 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 engineer. Okay, তাহলে আমাদের বললাম বেশ কিছু জিনিস মুখস্থ হয়ে গেছে, খুবই গুরুত্বপূর্ণ। এখন আসো সমাধির বেলায়, সেটা খুবই গুরুত্বপূর্ণ সমাধি। ফার্স্ট অফ অল তুমি যদি একটু চিন্তা করো যে ল্যান্স নায়েক মুন্সি আব্দুর রৌফ, তো ল্যান্স নায়েক মুন্সি আব্দুর রৌফে আমরা একটা পয়েন্ট নিব, সেই পয়েন্টটা হচ্ছে রৌফ, তাই না? মেইন নামটা কি? রৌফ। রৌফের র, তাহলে সমাধিও হবে র দিয়ে। নামে যেরকম র আছে, সমাধিতেও কি থাকবে? র থাকবে। রতে হচ্ছে রাঙামাটি, এইটুকু মনে রাখলেই হবে। আরেকটু এক্সট্রা করে মনে রাখতে পারো, রাঙামাটির নানিয়ার চর। কি চর? নানিয়ার চর। আচ্ছা, তাহলে আমাদের যদি প্রশ্ন হয় রাঙামাটির নানিয়ার চরে কোন বীর শ্রেষ্ঠের সমাধি আছে, উত্তর কি দিব? র র রৌফ। এখন আসো সিপাহী মোস্তফা কামাল। মোস্তফার মো দিয়ে আমরা আর একটা মো পড়বো, মনে রাখবা মোস্তফার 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 মন, দুই পাশেই বললাম মো মো আছে। তাহলে মোস্তফার কথা হচ্ছে কিভাবে মনে রাখবো? দুইটা মো দিয়ে মনে রাখবো, এক মতে মোস্তফা আর এক মতে হচ্ছে মন। এখন মনতে কি? মনতে হচ্ছে ব্রাহ্মণ। কি? ব্রাহ্মণ। তাহলে এখন প্রশ্ন হচ্ছে যে তোমার যে মোস্তফা কামালের মোস্তফা কামাল মোস্তফা কামালের যেই সমাধিস্থলটা, এটা ব্রাহ্মণ দিয়ে আসলে কি বুঝাইছি? ব্রাহ্মণবাড়িয়া। মোস্তফা কামাল ব্রাহ্মণ, মন, মনতে ব্রাহ্মণ, ব্রাহ্মণের শেষে মন আছে, মনতে মো আছে, মোতে মোস্তফা কামাল, তাহলে ব্রাহ্মণবাড়িয়া। কাহিনী শেষ। সো ব্রাহ্মণবাড়িয়ার আখাউর নামে একটা হচ্ছে গ্রাম আছে, ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া। সো ওইটা পড়লে হবে না, তুমি ব্রাহ্মণবাড়িয়া মুখস্থ করলেই হবে, একদম শর্টকাটে পড়বো। মতিতে হচ্ছে মতিউর রহমান। তাহলে মতিউর রহমান যেহেতু পাকিস্তানি বিমান বাহিনীতে ছিল, ওইখান থেকেই তো আমার বিমানটা সে নিয়ে আসতেছিল। তাহলে পাকিস্তানের তৎকালীন রাজধানী ছিল কোথায়? করাচি। আচ্ছা, এটা পরে আসতেছি, এটাকে আমরা একটু মার্ক করব, এটাকে আমরা একটু মার্ক করে রাখি, করাচি। আচ্ছা, এখন আসো, সেটা হচ্ছে নূর। সো এই যে নূর মোহাম্মদ শেখ, নূর মোহাম্মদ শেখ, তাহলে আমরা শেখের সরি শেখের তালেব্য শটা নিব। কি নিব? শেখ। তাহলে শেখ নূর মোহাম্মদ শেখ, তাহলে শেখের কি নিব? তালিব্য শ নিব। দেখো তিনটা তালিব্য স্বর কথা বলছি, একসাথে শেখ, শেখ একমাত্র একজনের নাম নূর মোহাম্মদ শেখ, এরপরে আর একটা স, এরপরে আর একটা তালিব্য স। এই শতে হচ্ছে শার্শা, শার্শা উপজেলা। শার্শা উপজেলা কোথায় অবস্থিত? যশোর। এই দেখো যশোর বানানোর তালিব্য স আছে, অর্থাৎ নামের মধ্যে ট্রিক্স। তাহলে শেখ তালিব্য স আছে, তাহলে এর সমাধিস্থলে স থাকবে শার্শা। এইটুক কমন সেন্স দিলেও তুমি পরীক্ষার হলে সঠিকটা দাগাই দিয়ে আসতে পারবে। আমার কাজ হচ্ছে তোমাকে সঠিকটা যাতে দাগাই দিয়ে আসতে পারো এইটা হেল্প করা। এরপরে আসছো সেটা হচ্ছে দূর, সিপাহী হামিদুর রহমান, ভালো কথা। এখন সিপাহী হামিদুরের সাথে তুমি মেইন কথা হচ্ছে হামিদুর, তাই না? তা আমি ছোট্ট করে আমি একটা জিনিস লিখলাম, হাতি। কি লিখছি? হাতি। হাতে হামিদুর, তিতে হচ্ছে ত্রিপুরা, ভারতের কোথায়? ত্রিপুরা। এইটাকে আমরা গোল করলাম। তাহলে এই যে যেটা বিদেশে ছিল করাচি এবং ত্রিপুরা, পরবর্তীতে এদের যেই কবর খুঁড়ে যার দেহাবশেষ পাওয়া গেছে সেটা মিরপুরের বুদ্ধিজীবী কবরস্থানে এনে গঠিত করা হয়েছে, কবর দেওয়া হয়েছে। সো এই জিনিসটা তো এটা আলাদা জিনিস, এটা আগে ছিল, বর্তমানে হয়েছে। আচ্ছা, লাস্টে বাকি আছে হচ্ছে রুহ। তো রুহ আরো সোজা, রুহের রুটা হচ্ছে রুহুল আমিন, রুতে হচ্ছে রূপসা নদী।
কি নদী? রূপসা নদী। যেহেতু নদীতেই সে মারা গেছে এই জন্য সেটাকে বলা হয় সলিল সমাধি হয়েছে। কি হয়েছে? সলিল সমাধি হয়েছে। লাস্টে আছে হচ্ছে জাহাঙ্গীর। মনে রাখবা জাহাঙ্গীরের সাথে নগর জড়িত, তাই না? নগর, নগরের আর একটা সিনোনিমাস ওয়ার্ড আছে, নাম হচ্ছে গঞ্জ। যেরকম শায়েস্তাগঞ্জ, হবিগঞ্জ, নবাবগঞ্জ, সিরাজগঞ্জ। গঞ্জ মানে কি? শহর। তো এখন এই জাহাঙ্গীরের সাথে তুমি এভাবে পড়বা জাহাঙ্গীরগঞ্জ। কি পড়বা? জাহাঙ্গীরগঞ্জ। তার মানে এর সমাধি হচ্ছে চাঁপাই নবাবগঞ্জ। চাঁপাই নবাব নবাবগঞ্জ এর ছোট সোনা মসজিদ, ছোট সোনা মসজিদ। Very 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 much important. প্রশ্নটা উল্টা করে দেয়, অনেকবার পাবা, অনেকবার পাবা। চাঁপাই নবাবগঞ্জের ছোট সোনা মসজিদ প্রাঙ্গণে কোন বীরশ্রেষ্ঠ সমাধিস্থল অবস্থিত? ওই যে যখন তোমার এটা মনে থাকবে যে জাহাঙ্গীরগঞ্জ, জাহাঙ্গীর নগর, তাহলে জাহাঙ্গীর নগর, নগরটা কেটে গঞ্জ লাগাই দাও, গঞ্জ মানে চাঁপাই নবাবগঞ্জ, তাহলে হচ্ছে জাহাঙ্গীর, তাহলে এটি জাহাঙ্গীরতে কি? জাহাঙ্গীর। আচ্ছা, তাহলে ক্যাপ্টেন জাহাঙ্গীরের সমাধিস্থল আমাদের হয়ে গেছে। এখন বিশেষ তথ্যটা কি? সবার আগে আমাদের বিশেষ তথ্যটা পড়তে হবে হচ্ছে মতিউর রহমান। মতিউর রহমান যেই বিমানটা আহ আমাদের যে ই করে নিয়ে আসতেছিল, হাইজ্যাক করে নিয়ে আসতেছিল দেশের জন্য যুদ্ধ করতে, তার নাম হইতেছে টি থার্টি থ্রি। এর আর একটা ছদ্মনাম আছে, নাম হচ্ছে ব্লু ব্লু বার্ড। এবং আর একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন দেই, সেটা হচ্ছে এই যে মতিউর রহমান, এই মতিউর রহমানের উপর নির্ভর করে একটা চলচ্চিত্র নির্মাণ করা হয়েছে যার নাম অস্তিত্বে আমার দেশ। অস্তিত্বে আমার কি দেশ। তাহলে এইটুকু অবশ্যই তোমার মনে রাখতে হবে। তাহলে এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, অস্তিত্ব আমার দেশ, এটা কোন বীরশ্রেষ্ঠের উপর নির্মাণ করা হয়েছে? বীরশ্রেষ্ঠ বীরশ্রেষ্ঠ মতিউর রহমান। কাহিনী শেষ। এখন আর একটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে রুহুল আমিন। তার একটা, যেহেতু সে নৌবাহিনী, তাহলে হান্ড্রেড পার্সেন্ট তার একটা কি ছিল? বোট ছিল। সেই গানবোটের নামটা হচ্ছে পলাশ, পলাশ গানবোট। কি? পলাশ গানবোটের স্কোয়াড্রন ইঞ্জিনিয়ার সে ছিলেন। এখন আসো মৃত্যু তারিখ। মৃত্যু তারিখের মধ্যে তোমাকে ফার্স্ট যেটা পড়তে হবে সেটা হচ্ছে আরেকটা বিশেষ তথ্য লাগবে, সেটা হচ্ছে হামিদুর রহমান। কই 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 এই যে দূর, হামিদুর, হামিদুর রহমান ছিলেন সর্বকনিষ্ঠ। হামিদুর রহমান কি ছিলেন? সর্বকনিষ্ঠ বীরশ্রেষ্ঠদের মধ্যে সর্বকনিষ্ঠ, যিনি সবচেয়ে কম বয়সে শহীদ হয়েছেন। এন্ড এখন আসো মৃত্যু তারিখ। তো মৃত্যু তারিখটা খুবই লেস ইম্পর্টেন্ট, যেটা জানতে হবে সবচেয়ে গুরুত্বপূর্ণ, very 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 much important. দেখো তো প্রথম কোনটা ছিল? নায়েক। তাহলে সর্বপ্রথম শহীদ, বীরশ্রেষ্ঠদের মধ্যে সর্বপ্রথম শহীদকে মুন্সি আব্দুর রউফ, আমাদেরই ফরিদপুরের ছেলে ছিলেন সে তিনি। আর সবার শেষে কি জাগে, জাগেতে কি জাহাঙ্গীর। তাহলে জাহাঙ্গীর, জাহাঙ্গীর ক্যাপ্টেন জাহাঙ্গীর ছিলেন সর্বশেষ, সর্বশেষ। খুবই গুরুত্বপূর্ণ, বিগত বছরে আমাদের এটা ডেন্টালে আসা এবং মেডিকেলে আসা কোশ্চেন, খুবই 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 গুরুত্বপূর্ণ। সর্বপ্রথম কে মারা যায় বীরশ্রেষ্ঠদের মধ্যে শহীদ হন? ল্যান্স নায়ক মুন্সি আব্দুর রউফ। আর সবশেষে সর্বশেষে শহীদ শহীদ বীরশ্রেষ্ঠ হচ্ছে ক্যাপ্টেন জাহাঙ্গীর। এখন মৃত্যু তারিখ তোমাদের যদি নাও পড়ো তাও চলবে, কিন্তু তাও আমি মুখস্থ করাই দিব। সেটা হচ্ছে তুমি জাস্ট আর একটা ছন্দ, ছন্দ মানে কি, এটা হচ্ছে তা নাম্বার মুখস্থ করতে হবে, আট আঠারো বিশ পাঁচ আঠাইশ দশ, বিশ পাঁচ, এটাকে আসলে তোমার দশ ও আঠাইশ দশ পড়লে হবে না, আট আঠারো বিশ পাঁচ, আট আঠারো বিশ পাঁচ, এরপর হচ্ছে চোদ্দ দশ, চোদ্দ চোদ্দ সরি চোদ্দ দশ। তাহলে এইটা তোমার যদি খুব বেশি ঝামেলা হয় মুখস্থ করার দরকার নাই, বাট আমি পড়াই দিচ্ছি। সরি আমি কি পড়লাম, আট আঠারো, হুম, এই যে এই জায়গাগুলো আমি এত বাজেভাবে কেন ভুল করি আমি এটাই বুঝি না। আট আঠারো বিশ পাঁচ, আট আঠারো বিশ পাঁচ, এই যে আঠাইশ হবে, এই জন্য দাঁড়াও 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 আমি একটু ভুল লিখছি। এই যে আঠাইশ দশ চোদ্দ, আঠাইশ দশ চোদ্দ, তাহলে এটা তোমার মুখস্থ করার দরকার নাই, পড়তে পারলে ভালো। আট আঠারো বিশ পাঁচ আঠাইশ দশ চোদ্দ, আট আঠারো বিশ পাঁচ আঠাইশ দশ চোদ্দ, তাহলে তোমার দুইটা সিকোয়েন্স মুখস্থ রাখতে হবে, এইটা মাস্ট। বারোশো আট চার দশ সাত, আট আঠারো বিশ পাঁচ আঠাইশ দশ চোদ্দ, তোমার মাস লাগবে না, তুমি তারিখ দেখলে বুঝবা। তারপর আমি যদি বলে দিই খুব সংক্ষেপে, দেখো উপরের দুইটা হচ্ছে এপ্রিল, উপরের দুইটা কি হবে এপ্রিল, নিচের দুইটা হচ্ছে ডিসেম্বর, দশ ডিসেম্বর চোদ্দ ডিসেম্বর, বুদ্ধিজীবী যেই দিবস সেখানে হচ্ছে চোদ্দ, মানে বুদ্ধিজীবী দিবস হচ্ছে আইসে থাকবে, ঠিক আছে। মাঝখানে হইতেছে August September October, August September October. That's all about সাতজন বীরশ্রেষ্ঠ। আমরা সংক্ষেপে জাস্ট এক মিনিটের মধ্যে রিভিশন দিই। আমাদের মেইন ট্রিক্সটা সবসময় মুখস্থ রাখতে হবে, সেটা হচ্ছে নায়ক মোস্তফার মতিনূরের দূরে রুহ জাগে, নায়ক মোস্তফার মতিনূরের মতিনূরের দূরে রুহ জাগে। আচ্ছা, পদবী নাম হয়ে গেছে, পদবী হয়ে গেছে, সেক্টর মুখস্থ কিভাবে করব? বারোশো বারোশো আট চার দশ সাত, ভালো কথা। সমাধি কোথায় কোথায়? র র ল্যান্স নায়ক মুন্সি আব্দুর রউফ, রউফের র, রাঙামাটির র। আচ্ছা, মোস্তফা কামালের মন ব্রাহ্মণ, ব্রাহ্মণ বাড়িয়া। এরপরে আছে মতিউর রহমান করাচি। আচ্ছা, এরপরে নূর, তাহলে নূর শেখ, শেখ শেখের স স স শার্শা যশোর। আচ্ছা, হামিদুর হাতি, তিতে ত্রিপুরা, রুহ রুতে রূপসা নদী, রুতে রূপসা নদী, সুনীল সমাধি। আচ্ছা, জাহাঙ্গীর, জাহাঙ্গীর নগর মানে জাহাঙ্গীরগঞ্জ, চাঁপাই নবাবগঞ্জ। শেষ।
বিশেষ তথ্যের মধ্যে এই তিনটা তথ্য পড়তে হবে এবং হান্ড্রেড পার্সেন্ট মনে রাখতে হবে। সর্বপ্রথম এক নাম্বারটা কি নায়ক ছিলেন, আর সবার শেষে কি ছিলেন জাগে, তার মানে জাহাঙ্গীর সর্বশেষ। বাস এনাফ, এইটুক পড়লেই তোমার টোটাল যে আমাদের বীরশ্রেষ্ঠের মাস্টার চার্ট খুবই খুবই গুরুত্বপূর্ণ, এটা একদম টানা মুখস্থ করে ফেলো, ইনশাল্লাহ মুখস্থ করে দিতে অনেকটা হেল্প করতে পারছি।